নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা আছি একরকম। তো আজকে তো লাবণ্যদের বাড়িতে তেরাত্রি শ্রাদ্ধ, আজকে লাবণ্য শ্রাদ্ধ করবে। তো আমাদের বাড়ি থেকে বাবা যাবে, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু মানে বাড়ি একদম ফাঁকা হয়ে যায়। তাছাড়া রায়পাড়া থেকে মোটামুটি সবাই যাবে, তো এই জন্য বাবাকে পাঠাচ্ছি তাদের সাথে। আর অটো ঠিক করা হয়েছে, অটোতে যাবে আর কি। তো একটু পরে বাবা রেডি হতেছে, একটু পরে রওনা হবো। আমি আবার সিঞ্জুরি গেছিলাম, যারা যারা শ্মশান বন্ধু আছে তাদেরকে আবার বলে আসছে, সেখানে অটো ঠিক করা হয়েছে, এখানেও অটো ঠিক করা হয়েছে, তো সবাই অটোতে করে যাবে আর কি। তো বাবাকে নিয়ে ওই পাড়া যাবো, ওই পাড়া যাওয়ার পরে দেখি ওরা রেডি হয়েছে কিনা, না হলে একটু তাড়াতাড়ি করতে বলবো আর কি। কারণ আকাশের অবস্থা এখন ভালো আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, মেঘ আসতে পারে, কাজে তাড়াতাড়ি যে সেখান থেকে যত তাড়াতাড়ি ফিরে যায় সেটাই ভালো। আর যারা যারা কমেন্টস করছেন সবাইকে ধন্যবাদ, আপনাদের সবার সাথে আমি একমত যে লাকড়িগুলো শ্মশানের লাকড়ি এগুলো ব্যবহার করা যাবে না, এই জন্য সেগুলো এক জায়গায় রেখে দিছি। এখন তো ওয়েদার ভালো না, দু একদিন রোদ হলে তাহলে একটু শুকাবে আর কি, তখন আমি ওটা পুড়িয়ে দেবো। আর আজকে লাবণ্যদের অনুষ্ঠান যাতে সুন্দর হয় আমরা সবাই সেই কামনাই করব, আকাশের পরিস্থিতি যেন ভালো থাকে। তো একটু পরে রওনা হবে আর কি, বাবাকে কোস্তারা থেকে দিয়ে আসবো, একবারে অটোতে উঠে দিয়ে আসবো সবাইকে। বাড়িতে আমি একাই থাকবো আজকে, একা টুকিটাকি যা পারি কিছু করার চেষ্টা করবো আর কি। তো আজকে আপনারা আমাদের পাশে থাকেন। বাবা বের হয়েছে, সাথে আমিও যাবো কুস্তারা পর্যন্ত। ওদিকে শুক্লাল দা আছে, রংলাল দা আছে, ওরা যাবে একসাথেই, অটোতে করে দিয়ে দেবো। অটো রিজার্ভ করা হয়েছে। তো আমি যাইতে পারতেছি না, কারণ বাড়ি একদম ফাঁকা হয়ে যায়। তো বাবা যাচ্ছে, ওপারা সবাই যাচ্ছে, তো সাথে আপনারাও চলেন, লাবণ্যদের বাড়ি নিমন্ত্রণ খেয়ে আসা যাক।
আমাকে কুত্তা বলা কিন্তু স্যার কই কো।
কাকা, কাকা আছে? কাকা।
হ্যাঁ।
না, দুটো নৌকা লাগবো, দুই নৌকা। ভক্ত মা কই?
করে।
ওই কৃষ্ণ কই? দুই নৌকা নিয়ে যায়, দুই নৌকা, একটা সব সবাই উঠে না।
এটা কার সাথে আসবে এটা?
কৃষ্ণ গো?
ওই কৃষ্ণ, কৃষ্ণ রে লাগছে।
ওই কৃষ্ণ,
আবার কি হলো?
দুইটা না গুনা ওইটা না।
আসুক আসুক। হ্যাঁ, এটা ওটা আর আটবো না ও জায়গায়। তাহলে অ্যাক্টিভ নামে দিয়ে আসি নাকি? ওই কৃষ্ণ আসতেছে, ওই যে আরেক নৌকা ভর্তি করে আসতেছে। এখন পাকার মাথার থেকে যাবো আর কি, ওখান থেকে অটোতে উঠে দেবো। অটো একটা এখানে আসছে, আর একটা অটো ওই সামনে পাকার মাথায়। যেটার মধ্যে বাবা, রূপসান কাকা, শুক্লাল দা এরা গেল।
আপনি বাবু আর দেখেন এটা হোক, তাহলে আপনি নিয়ে যাই।
না, তুমি
তুমি এই জায়গায় থাকো, ঠিক আছে?
সামনে বসা না।
হ্যাঁ, তুমি ভিতরেই থাকো, তুমি সামনে বসে থাকতে পারবে না।
আমার সামনে না ফোন দিল, আমার সামনে তো ফোন দিছে।
হ্যাঁ, তাহলে যে এখন আবার পরে মনে হয় ফোন দিছে, প্রথম যে ফোন দিছে ওটা মেলাক্ষণ আগে।
না হে হেমনি যাবো ওরা চারজনই ওরা হে এই পাঁচজনের বসে একজন
এই যে তিনজন না, আর কেউ নাই, কয়জনে?
তিনজন।
আর ওটা হচ্ছে কয়জন? পাঁচজন। ওটা কয়জন? এক। হয় একই। হ্যাঁ
আরে দিলে দেন,
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি এদিকে আসো বৌদি, এখানে আসো।
এই যে একদম বামুরা বয় না যাও
পিছনে বই হারবো,
ও না সমস্যা নাই,
যে নেবো সেম নেবো, আমার সমস্যা নেই।
হ্যাঁ,
বসেন।
যা টান দেওয়া ভালো বাসা টান দাও।
বিসমিল্লাহ। গাড়ি পাতলা নেই।
তো তাদের সবাইকে গাড়িতে উঠে দিয়ে বাড়িতে আসছি। তো আমার এক শুভাকাঙ্ক্ষী জানতে চাইছেন যে এখানে যে সৎকার্য করা হয়েছে, সেখানকার যে শুধু সাদা দেখা গেছে, কয়লাগুলো কই? আসলে এখানে <clears throat> করার পরে জল দিয়ে ওই যে পাশে দেখেন ড্রেনের মতো করে কয়লাগুলো সব ওই নিচের জমিতে ফেলে দিছে, নিচের জমিতে ফেলে দিছে, ওইখানে জমা আছে আর কি। এখন বাড়িতে আমি একাই কিছু কাজকর্ম গোছাইতে থাকি, বাবা হয়তো বিকেলের দিকে চলে আসবে। এখানে একটা বাঁশ ছিল, তো বাঁশটা কেটে ওদিন আবার ওই শ্মশানে লাগাইছে। তো অনেক সময় কাপড় চোপড় শুকিয়ে দিতে হয়, তো আজকে আবার এই বাঁশটা কেটে এখানে লাগিয়ে দেয়।
ওই পাশটাকে বাঁধতে হবে, ওই পাশে একটা বাঁধতে হবে। সরষে তো আনলাম। জল একবারে শুকিয়ে গেছে, দেখছেন কতটুকু জল, আধো হাত জল আছে। যে কোনো উপায় এটাকে 3 দিনের মধ্যে সম্পূর্ণ শেষ করতে হবে জঙ্গল উঠিয়ে। তো আজকে বেশ খানিক পরিষ্কার করছি আর কি, তো ভাবছি আর একটু সময় পরিষ্কার করি। রোদ উঠছে প্রচুর। এখন যেমন গোড়া কাটার পরে টান দিলে জঙ্গল আসে, জল শুকিয়ে গেলে জঙ্গলে টান দিলে আসবে না। আর প্রতিটা শিকড়ে শিকড়ে কাটতে হবে। আর একটা পালা দিব, তারপরে চলে যাব।
তারা বাগজান থেকে চলে আসছে খাওয়া দাওয়া করে। এখন আবার পার করার জন্য যাচ্ছি, কোচ তারা চলে আসছে। আজকের দিনটা বেশ ভালোই গেল, বৃষ্টি হয় নাই, রোদ গেছে, এখন আবার ছায়া আছে, মেঘের ছায়া। খুব সুন্দর দিনগুলো আজকে। এবার আর মনে হয় জল আসবে না, রাস্তা শুকিয়ে গেছে। এখন খালটুকু শুকাইলেই মোটামুটি আমরা সচ্ছলভাবে চলাফেরা করতে পারি। ভক্তর মার খাওয়া দাওয়া শেষে এসে বসছে, সবাই আসতেছে। বাবা কি পিছনে বসছে?
ওই পেন্সে ফুবে মিলিটনের মাই।
হ্যাঁ, দিয়ে আসি এক খেপ, দাঁড়াও।
তো
একবার দিয়া হোক।
এটা ওই যে ওরা তালা দিয়ে থেকে গেছে।
হ্যাঁ,
এই নাকি সামনে।
তাহলে দাদা খোঁজ দাও একটু।
একটা বড়
বড় নদী তো ভালো। জাল পাত হই।
মাছ দেখি মনে করে।
খাল পেরে যায়।
বাগজান আজকে চিড়ে দইয়ের আইটেম করছে, এক পাতিল পাঠিয়ে দিছে। আর করছে ভাতের আয়োজন, মানে দই মুড়ি খেয়ে তারপরে ভাত। তো আমিও খাওয়ার সময় পাই নাই, জমিতে কাজ করছি, আবার অন্য কাজ করছি। এর মধ্যে আবার ফোন আসছে, বাবা চলে আসছে, পার করলাম। এখন কিছু খাওয়া দাওয়া করে আবার আরেক কাজে বেরিয়ে পড়বো। তাহলে খাওয়া দাওয়া করে নেই। বাবা ঘরে আছে। দই খুবই সুন্দর হয়েছে, এক নম্বর দই হয়েছে।
আপনারা কিছু খাওয়া দাওয়া করে নেন, একা একা খাইতে ভালো লাগে না। লাবণীদের বাড়ির অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, দইও খুব সুন্দর হয়েছে, তাছাড়া ভাতের আইটেমে যে তরকারি রান্না করছে সেগুলো খুব সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে আজকের ওয়েদারটা খুব ভালো গেছে, মানে সচরাচর এরকম ওয়েদার যায় না। তো ওদের অনুষ্ঠান সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে। তো এর মাঝে অনেকে হয়তো কমেন্টস করবেন যে সুমন দা আপনি আবার ওই মহিলাকে দেখাইছেন। আসলে সিচুয়েশনটা এরকম হয়েছিল যে ওইটুক ভিডিও না করলে হয় না, আর ওই সময়তেই তিনি উপস্থিত ছিলেন ওই জায়গায়। তো আশা করি আপনারা এটা ওইভাবেই দেখবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।